মনটা একটা পাগলা গুড়া, লাগাম দিয়া ধরো তারে,
আ
হাতের লাগাম ছেড়ে দিলে চলে যাবে বহু দূরে। মনটা একটা পাগলা গুড়া, লাগাম দিয়া ধরো তারে।
আ
এই মন যখন যাহা ইচ্ছা করে সকলেই করিতে পারে। সত্যিকারের প্রেমিক যারা প্রেম দিয়া বাঁধে তারে।
আ
মনটা একটা পাগলা গোড়া, লাগাম দিয়া ধরো তারে। আর এই লাগাম দিয়া ধরাটা লাগে একজন মুর্শিদের দরকার।
আ
লাগাম দিয়া ধরাটার জন্যই একজন মুর্শিদের প্রয়োজন হয়।
আ
এই আমার যাহা জিজ্ঞাসা ছিল অত্যন্ত চমৎকার করে আমার দয়াল জবাব করার জবাব করলেন। তো জবাব করে আমি একটি গান করেছিলাম, দয়াল পার করো রে ওরে ঘাটের মাঝি ভাই, বেলা গেল সন্ধ্যা হলো আমার যে কেউ নাই, দয়াল পার করো রে। কয় আমার দাদা উস্তাদের গানটা, তো এই গানের জবাব যদি আমি দেই তাহলে এরপরে আর গান গুরু শিষ্য গান থাকে না। হ, আমি কিন্তু আগেই কইছি দয়াল, আমি যে বুঝি না এটা কিন্তু বুঝি, আমি ছোট মানুষ তো, আমি বুঝি না যে এটাই বুঝি, আর একটা জিনিসও বুঝি যে আমার বাড়ে যদি কম পড়ে আমি কিন্তু এটাও বুঝি, আমার ভাগে যদি কম পড়ে আরেকজনটা বেশি দিছে, আমার কম দিছে, যে আমার যে কম দিছে আমি কিন্তু এটাও বুঝি। আগে বুঝছিলাম যে বুঝি না যে এটা বুঝি, আমার বাড়ে কম পড়লে যে এটা বুঝি আমি এটাও বুঝি।
আহ
জবাব করলেন অত্যন্ত চমৎকার করে, কয়ে গানটা তো আগে গান শিখো। আমি গান শিখবাম কি শিখনের লাগে তো একজন মুর্শিদের দরকার, আর মুর্শিদ ছাড়া গানটা তো হেই খায়া নাসিরার মতো হইব, যারা প্রত্যেকদিন বিটু ভালো লাগে
শাকিলা।
হেরাল হেরার মতো কি হবে। মুর্শিদ ছাড়া গানটা ওই হেরার মতো হইব, আর হেরার মতো যাতে না হয় এই কারণে একজন মুর্শিদের প্রয়োজন, একজন মুর্শিদ ধরতে হয়। এটা বুঝি না বিদায় তো আপনার কাছে আসা গেল এক বিষয়। আর একটা বিষয় আমার কাছে জিজ্ঞাসা আমার গুরুজি করলেন কি, বাবা তুমি কেমন আছো? জবাব কি, ভালো আছি। এটা কইলেই কথাটা শেষ হয়ে যায় না, এ পরের কথাটা কোনটা সেইটা বলার জন্য।
আহ
ধন্যবাদ, বলার চেষ্টা করব। তো এই দয়াল পার করো রে ওরে ঘাটের মাঝি ভাই, বেলা গেল সন্ধ্যা হলো আমার যে কেউ নাই। দয়াল আমি ভব নদীর মধ্যে আছি তো, নদীর নদীর মাঝখানে সাঁতার কাটতেছি তো, এখন আর খোলায় না, এখন এখন দয়ালকে ডাকতে হয়, এছাড়া আর কোনো পুঁজি নাই। আমার জন্য সকাল কে সন্ধ্যা কি দুপুর কে রাত কি, আমার জন্য সব এক সমান,
আহা সমান।
তাই বলা। তো ওটা আমি বুঝি না তো, এর লাগে বুঝি না বললে কই আলছি আর কয় গানটা এটা কিরকম হয়ে গেছে না দয়াল, আপনি গুরু থ, গুরুর তোর অভাব নাই কেন কিছু, এই আপনার জন্য দয়াল ঠিক আছে, ঠিক না আমার জন্য ঠিক আছে।
ও
কেন আমার জন্য ঠিক আছে? এই দেশে বান্দিয়া রাখছে গুরু কামিনী আর কাঞ্চনে, গুরু আমায় নেও না টেনে। এই জায়গাটার মধ্যে আছে তো দয়ালের লাগে আমার লাগে এটা রাইট।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখন থেকে একটি করে প্রশ্ন হবে, একটি পালায় গান, একটি করে বিচ্ছেদ হবে। ঠিক আছে তো? আপনারা সাহায্য করবেন আমাকে ইনশাল্লাহ। আর ছোট ছোট করে প্রশ্ন হবে, ভাব দ্বারা যেন শিক্ষণীয় প্রশ্ন থাকে। ধন্যবাদ।
দয়াল আর একটা গান করি দরবেশ লালন সাইজির, দেখি ঘটনা কোনটা ঘটে। আগের গানটা যে গান আছে এটার পাশাপাশি এটাও কোনো নাই তারে।
দয়াল চাঁদ আসিয়া আমায়, দয়াল চাঁদ আসিয়া আমায় পার করে নিবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। দয়াল চাঁদ আসিয়া আমায়, দয়াল চাঁদ আসিয়া আমায় পার করে নিবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। সাধনার বল আমার কিছু নাই, আমি কেমন পারে যাই। সাধনার বল আমার কিছু নাই, আমি কেমন পারে যাই। ফুলে বসে দিচ্ছি দুহাই, ফুলে বসে দিচ্ছি দুহাই অপার ভেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। গুরুপদে ভক্তিহীন আমি পরে রইলাম চিরদিন, গুরুপদে ভক্তিহীন আমি পরে রইলাম চিরদিন। লালন বলে কি করিতে, লালন বলে কি করিতে আইলাম এই ভবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। দয়াল চাঁদ আসিয়া আমায়, দয়াল চাঁদ আসিয়া আমায় পার করে নিবে, এমন সৌভাগ্য আমার কবে হবে।
সাধনার ভল আমার কিছু নাই। ছোট বাজাও, ছোট বাজাও। কয় আমারে ভক্তি দিছো, আমারে টাকা দিছো, এই টাকাটা তোমার মারে একটা ভক্তি দিবা, তোমার মারে কিছু টাকা দিবা। হ দয়াল, আমি এর আগে এটা জানতাম না, মাকে যে ভক্তি দিতে হয়, ভক্তি দেওয়ার পরে যে কিছু নজরানা দিতে হয়, ওইটা আমার জানা ছিল না।
আহ না,
এটা আমি শিখলাম কোথায়? আপনির কাছ থেকে। এটা আপনি আমাকে শিখাইয়া দিলেন।
বাহ,
এছাড়া তোর বাউ নাই।
এক।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যাকে বিদ্যাসাগর বলা হয়, তাকে যখন প্রশ্ন করছে যে আপনি কি এই ভক্তিবিদ্যা জানেন, কই ভক্তিবিদ্যাকে তো আমি জীবন ওটা নামই শুনি নাই। তাহলে সে নামই শুনে নাই, সে আবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়, যে সে বিদ্যাসাগর হয়, ওইটা সে দুনিয়ার যত এই শিক্ষা ছিল ওই শিক্ষাটা সে শেষ করছে। কিন্তু ওই একজনকে যে আরেকজন ভক্তি দিতে হয়, একজনকে যে আরেকজন ভজতে হয়, এছাড়া যে আর কোনো মুক্তি নাই, ওইটা তার জানা ছিল না। ওইটা শিখছে কোথায়? ওই গুরুর কাছে গিয়ে এরপরে শিখছে। এছাড়া এই জিনিসটা শেখার আর কোনো সিস্টেম নাই। তাই বললাম কি, গুরুপদে ভক্তিহীন আমি পরে রইলাম চিরদিন। গুরুপদে ভক্তিহীন পরে রইলাম চিরদিন। লালন কয় কি করিতে, লালন বল কি করিতে আইলাম এই ভবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। দয়াল চাঁদা শিয়ায় আমায়, দয়াল চাঁদা শিয়ায় আমায় পার করে নিবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। আমার কাছে প্রশ্ন করে শুনলাম কথা রাজা সরে, ধীরে ধীরে সাধ্য মতো গুরুজির কথার জবাব দিতে চাই।
বাবা তুমি কেমন আছো? গুরুকে আমার বলতে হলো,
ওহো
আমি দয়াল ভালো আছি, এই তো জবাব রয়ে। এটা হলো এক জবাব। হ দয়াল ভালো আছে। এছাড়া দয়াল কি কোন যে আমি খুব কষ্টে আছি, দুঃখে আছি, ওইটার কোয়ার কোনো সিস্টেম নেই।
না না।
আচ্ছা, এই আজ আমার গুরুজির শিষ্য যারা, আজিজুল ফকিরের শিষ্য যারা, তাদেরকে কই, আর যারা গুরুদর মানুষ তাদেরকে কই। আচ্ছা কোন তো গুরু অন্তর্যামী না? এখানে কোনো সন্দেহ আছে কি? বাজাও না। গুরু অন্তর্যামী না, এই কথা যদি কেউ মনে মনেও কয়, এ নির্ভেজালি কাফের।
আহ
গুরু অন্তর্যামী না, এই কথা যদি কেউ মনে মনেও কয়, এরপরও সে নির্ভেজালি কাফের। গুরু সব জানে,
বাবা
এরপরে গুরু জিগায় কি, আবু কেমন আছোস? গুরুজি সে কি দুঃখে আছে না কষ্টে আছে এটা সে জানে। এরপরেও সে গুরুজি শিষ্যকে জিগায়, বাবা তুই কেমন আছস, ওইটা জিগানোর পরে দেখে কি কয়, সে কি যে যন্ত্রণায় আছে তবে জানি।
আহ
এরপরেও তার ইমানটাকে পরীক্ষা করার জন্য গুরুজি জিজ্ঞাসা করে তারে, তুই কেমন আছস কো বাবা, তুই কেমন আছস কো।
ও বাবা ভালো আছি।
যদি তার ইমান যদি তার গুরুর প্রতি সদাই সর্বদাই তার সুলনা থেকে থাকে, তাহলে সে সদাই সদাই সর্বদাই বলল যে সে যত কষ্টে থাকুক, সে যত যন্ত্রণায় থাকুক, যে হ্যাঁ দয়াল আপনার দয়ায় খুব ভালো আছি। ওইটাকে প্রশ্নটা করে শিষ্য, এটা ইমান পরীক্ষা করার জন্য। আর যদি কয় না দয়াল আমি তো বেশি সুবিধা না, তেই গেল,
আহ
তাহলে গেল। কারণ গুরু তো সব জানে, জানার পরেও প্রশ্ন করে শিষ্যরে কয় কি তুই কেমন আছস, এটার মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো গুড় রহস্য রয়েছে। ওটা ইমান পরীক্ষা করার জন্য যে আমার প্রতি, আজিজুল পীর সাহেবের প্রতি, নুরুল আমিনের বা আরেকজনের কতটুক ইমান আছে, কতটুক বিশ্বাস আছে, কতটুক ভক্তি আছে, কতটুক প্রেম আছে, ওইটা পরীক্ষা করার জন্য।
ও
আপনারা যাহা জিজ্ঞাসা ছিল দয়াল জবাব করার চেষ্টা করলাম, কতটুকু হয়েছে জানি না, ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরে দয়াল জবাব করার চেষ্টা করলাম। এইবার আমার দয়ালকে আরেকটি বিষয় থাকবে।
জন্ম মরণ হবে বারণ এই নীলে গুরুর উপাসনা, তোর মাটির দেহ হবে সোনা নীলে গুরুর উপাসনা।
আহ
হরেন্দ্র দাসে বলে রাধা রমন ভুলে রইলে প্রেম ফুলের মধু খাইলে না, এক বিন্দু মধু পান করিলে কাম জ্বালা দেহে আর রবে না।
বাবা বাহ, আরো
নীলে গুরুর উপাসনা, গুরু ছাড়া আর কোনো উপাসনা নাই।
পাশ।
দয়াল, যারা গুরু না ধরে মরতেছে, দুনিয়াটা ত্যাগ করতেছে, তাহলে এরা কি উপায় রইব?
আহ
আছে না এরকম মানুষ?
আছে আছে।
এখন গুরু ধরতে হবে এটা করে একদম খাঁটি কথা। এটা আল্লাহর কোরআনে আল্লাহ পাক বলছে আমি উসিলাবিহীন ইবাদত কবুল করি না। এমন একজন মানুষ সে গুরু ধরতে পারছে না, এর আগেই পৃথিবী ত্যাগ করছে।
না,
দয়াল, এর উপায়টা কি হইব?
এটা একটু কয়ে দাও, কয়ে দাও।
হ্যাঁ দয়াল, এটা একটু জানার দরকার দয়াল। আর একটা প্রশ্ন দয়াল, এই অনেকেই করছি দয়াল, বুঝছেন, আমি খুব ঝামেলার মধ্যে আছি দয়াল।
আহ
আমি আমার মতো ঝামেলার মধ্যে মনে হয় আর কেউ না। এটা আজকে সংশোধনটা হয়ে যাবে দয়াল। অনেকজন নিজে গাইছি, এই দক্ষিণ পাইছি, পূব পাইছি, পশ্চিম পাইছি, উত্তর দয়াল পাইলাম না। আজকে আমার হবিল হবিল সরকার সাহেব যেহেতু আমার গুরু, আজকে উত্তরটা মনে হয় পাওয়ার আশা রাখতে পারি, আশা করতেই পারি।
বাবা
কি বিষয়টা নিয়ে খুব ঝামেলার মধ্যে আছি। একজন পুরুষ তার স্ত্রীকে না নিয়ে যদি সে একা আত্মসমর্পণ করে আসে, সে যদি মুসলমান হয়ে আসে, তার স্ত্রী যদি সে মুসলমান না হয়, তাহলে সেদিন থেকে তার স্ত্রীর হাতে পানি খাওয়াও তার জন্য ঠিক না, একান্ন শুইব দূরের কথা,
যায় না, বাহ
তার হাতে পানি খাওয়াটাও তার জন্য ঠিক না।
যায় না,
দয়াল, এমন মনে করেন আমার উপরে ফরজ রয়েছে, আমি আমার গুরু ধরন লাগবো, আমার স্ত্রীকেও মুরিদ করাইতে হবে, এটা আমার উপরে একবারে ফরজ হয়ে রয়েছে। দয়াল, আমি আর এক কেন কই মুরিদ করাইয়াম, এই আমার দয়ালের কাছে আমার আমার স্ত্রীরে মুরিদ করাই আনলাম। এই কি বুঝলাম না বিষয়টা, আমার দয়ালের কাছে আমার স্ত্রীকে মুরিদ করে আনলাম, তাহলে সে আমার কি হয়ে গেল? হ্যাঁ, এই আপনারা কথা কই না কেটে, তাহলে সে আমার হয়ে গেছে পীর বোন, তাই না?
ফিরবই ফিরবই। আহ
দলিল প্রমাণ করে জ্ঞানী গুণীরাই কয় যে পীর বোন মার পেটের আপন বোনের চেয়ে উর্ধ্বে। দয়াল, এই যে আমার স্ত্রীকে যে আমি আমার গুরুর কাছে মুরিদ করলাম, সে যে আমার পীর বোন হয়ে গেল, এখন সে যদি মার পেটের বোনের চেয়ে উর্ধ্বে হয়, তাহলে তার সাথে তো আমি সংসার করতে হবে না। এখন কি তার কি সাইরে দেওয়ান যাব সম্ভব?
না,
যাই যাই তার আমি দু মাস পরে ভাব নাই।
অবশ্যই না, না
দয়াল, তার সাথে আমি গড় সংসারটা কিভাবে করবাম, এটা একটু দয়াল আমার একটু জানার দরকার।
একটু বুঝে বুঝে কয়ে দাও। আহ
তার সাথে আমি একটু ঘর সংসারটা কিভাবে করবাম, আমার গুরুর কাছে যারা এই কামটা করছেন নিজে বইছুন তারেও করাইছুন, তারারও জানার দরকার। আর যারা অন্য জায়গায় বায়াত গ্রহণ করছেন তারাও যদি ঘটনাটা ঘটায় থাকেন তারারও কেউ দরকার। আর সবচেয়ে বেশি দরকার দয়াল আমার,
আহা।
আমি তার সাথে ঘর সংসারটা কিভাবে করবো দয়াল, এটা আমার একটু কয়ে দিবেন। অনেকে জিগাইছি খালি এই তিনটা দেয়, একটা দেয় না। ধন্যবাদ। ওরে আমার দুঃখ
বাহ।
বলিব আর কারে, প্রাণ সখী রে। ওরে আমার দুঃখ বলিব আর কারে, আপন বলতে ছিল যারা সকলেই গিয়া সেনে মারা। আপন বলতে ছিল যারা সকলেই গিয়াছে মারা। মনে হইলে আমার নয়ন দুটি ঝরে প্রাণ সখী রে, আমার দুঃখ বলিব আর কারে, আমার দুঃখ বলিব আর কারে প্রাণ সখী রে, আমার দুঃখ বলো বলিব আর কারে।
ও
প্রাণ সখী রে, আমি যারে বাসতাম ভালো, সে আমায় ছাড়িয়া রে গেল, বাসাইয়া অকুল সাগরে। প্রাণ সখী রে, আমি যারে বাসিতাম ভালো, সে আমায় ছাড়িয়া গেল, বাসাইয়া অকুল সাগরে। সৃষ্টি ভাই, আমি আর চাই না এই জীবন, বেঁচে থাকার নাই রে কারণ। আমি আর চাই না এই জীবন, বেঁচে থাকার নাই রে কারণ। হইলে মরণ দুঃখ যাইত দূরে, প্রাণ সখী রে, আমার দুঃখ বলিব আর কারে, আমার দুঃখ বলিব আর কারে, প্রাণ সখী রে, আমার দুঃখ বলিব আর কারে। প্রাণ সখী রে, বাগানেতে কত ফুল ফুটে, ভ্রমরাই মধু দুল উঠে, আবার কিছু ফুল ফুটিয়া যায় ঝরে। প্রাণ সখী রে, বাগানেতে কত ফুল ফুটে, ভ্রমরাই মধু লুটে, আবার কিছু ফুল ফুটিয়া যায় ঝরে। ওরে শিমুলের ফুল দেখতে সুন্দর, কেউ তারে করে না আদর। শিমুলের ফুল, এই শিমুলের ফুল দেখতে সুন্দর, কেউ তারে করে না আদর। আদর করে মালা দেয় না গলে, প্রাণ সখী রে, আমার দুঃখ বলিব আর কারে, আমার দুঃখ বলিব আর কারে, প্রাণ সখী রে, আমার দুঃখ বলো বলিব আর কারে। প্রাণ সখী রে, মালিক ছাড়া কুকুর যত ঘুইরা বেড়ায় বিরত, কেউ জানে না কেন চিৎকারি করে। দেখেন, মালিক ছাড়া কুকুর যত ঘুইরা বেড়ায় অবিরত, কেউ জানে না কেন চিৎকার করে। একজন মহান অলি এক কুকুরকে প্রশ্ন করলেন, আমার কাছে বিচার দিছে তোর জন্য মানুষ ঘুমাইতে পারে না, তুই রাত্রিবেলি খুব চিল্লাপাল্লা করস, এ কারণে সে কখনো তারা তাদের সমস্যা তাদের ঘুমাইতে পারে না, তুই আর কখনো রাত্রে চিল্লাপাল্লা করিস না। কই এটা আপনি খারাপ চোখে দেখলেন? কই এইটাই না খালি আরো আছে। কই কি? কয় তুই কখনো মাটিতে প্রস্রাব করস না, তুই প্রস্রাব করস কোনো না কোনো গাছের উপরে, কোনো না কোনো জিনিসের উপরে, তুই এই কাজটা আর করিস না, তাদের জিনিস রাখে তাদের সমস্যা, এই কাজটা করিস না। কই এটাও খারাপ চোখে দেখলেন? কয় হ। কয়টা আপনার চোখে খারাপ কিন্তু আমার চোখে ভালো। দয়াল হেই যে কইছিলেন দয়াল যে গানটা হয় নাই, ওই কারণে আমার এই কথাটা বলা দয়াল।
আহ
এখন কয় তাহলে তোর চোখে কেমনে ভালো হইলো? ক কয় দেখেন আপনি তো আমার ভাষা বুঝেন, আমি আপনার ভাষা বুঝি, তাই বলি আমি মাটিতে কেন প্রস্রাব করি না? মাটিতে আমি প্রস্রাব করি না এই কারণে, আমি যে এই জায়গায় প্রস্রাব করবো, এখানে যদি কোনো সাধু মানুষের পা উপরে থাকে, ওই মাটিতে যদি কোনো অলি আল্লাহর পা উপরে থাকে, তাহলে ওখানে প্রস্রাব করবো, এটা বেয়াদবি হবে না? তাই আমি প্রস্রাব করি কোনো না কোনো জিনিসের উপরে। কয় হ তোরটা তো রাইট। রাত্রে যে ঘুমানির লেগে দেশ না, এটা তো খারাপ। না, ওইটাও আমার চোখে, আপনার চোখে খারাপ কিন্তু আমার চোখে ভালো। কয় কেমনে হইল? কয় এবাদতটা হইল নীরবের বিষয়। মানুষ সারাদিন সংসারের যন্ত্রণায়, সংসারের চাপে, সংসারের জন্য আমার আমার করে সারাদিন শুধু বলে এই অর্থের পিছনে ঘুরলো। আল্লাহ পাক পাঠাইছে যেটার জন্য, ওইটাই আল্লাহর ইবাদতটা করলো কখন? আমি যখন চিৎকার করি, আমি যখন চিৎকার করি তখন আমি ওদেরকে বোঝাই, এ মানুষ
ওই
তোমরা সারাদিন কাটাও তোমাদের চিন্তা করে, আল্লাহ পাক যার যেটার জন্য পাঠাইছে ওই ইবাদত কখন করবা, সময় তো বয়ে যায়।
বাহ।
তাই আমি আর কোনো কিছু না বুঝাই চিল্লাপাল্লাটা করি। আপনি তো আমার বাসা বুঝেন তাই বুঝেন, ওরা তো বুঝে না। তাহলে মালিক ছাড়া কুকুর যত ঘুইরা বেড়ায় অবিরত, কেউ জানে না কেন চিৎকার করে। আমি এমন একটা মানুষ, আমি ওই কুকুরের চেয়েও নিকৃষ্ট।